মুখ্যমন্ত্রী যেতেই কালো পতাকা হাতে বিক্ষোভে ফেটে পড়ল আদিবাসী সমাজ। আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্বে চলে এই বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, চলতি মাসের এক তারিখ তারা আদিবাসী ভাষায় পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, ভুয়ো এসটি সার্টিফিকেট সমস্যার সমাধান, আদিবাসীদের জমি দখল বা হস্তান্তর, সারনা ধর্ম স্বীকৃতির দাবিতে ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন মারফত মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দিয়েছিলেন। কিন্তু এদিন মুখ্যমন্ত্রী সেই বিষয়ে কোনো কথা বলেনি, আদিবাসীদের নিয়ে কিছু বলেনি। তাই এদিন গাজোল থেকে মমতা যেতে শুরু হয় বিক্ষোভ। তাদের দাবি, মুখ্যমন্ত্রী আদিবাসী বিরোধী। এমনকি বাংলা বন্ধ ডাকার হুঁশিয়ারি দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। এই ঘটনার সামনে আসতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, আদিবাসীরা মুখ্যমন্ত্রীকে চিনে গেছে। তৃণমূলের আমলে একজন আদিবাসী সাংসদকে আক্রান্ত হতে হয়। আদিবাসীরা এবার জবাব দেবে। যদিও তৃণমূলের দাবি, মুখ্যমন্ত্রী সবসময় আদিবাসীদের পাশে আছেন, কারোর কোনো দাবি থাকলে খতিয়ে দেখা হবে।
গত এক তারিখে বিডিওর মারফত, ডিএম মারফতের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে একটা মেমোরান্ডাম দাবি দেওয়া দিয়েছিলাম আমরা, এবং সবাই আমরা অবগত ছিলাম যে তিন তারিখে গাজোলে এসে মমতা ব্যানার্জি এটার সম্বন্ধে কড়া বার্তা দিবেন। কিন্তু আমরা যেটা দেখলাম, এখানে আদিবাসী নিয়ে একটা শব্দও খরচ করতে পারলেন না। খুব দুঃখের বিষয়। আমাদের ডিমান্ড ছিল আদিবাসীদের সান্তালি ভাষার মাধ্যমে পঠন পাঠন যেই সব স্কুলে যা চলছে সেই সব স্কুলে পর্যাপ্ত শিক্ষক এখনও পর্যন্ত নেই, যার ফলে ছাত্র ছাত্রীদের প্রচণ্ড অসুবিধা মানে ভুগতে হচ্ছে। এবং আদি এখানে দেখছি যে আদিবাসীদেরকে হত্যা করার সমান ছাত্র ছাত্রীদেরকে তাদের মৌলিক অধিকার থেকে তাদেরকে হনন করা হচ্ছে। এটা আমাদের দাবি ছিল। এটার সাথে আমাদের এসটি সার্টিফিকেট ভোগ মানে ফেক এসটি সার্টিফিকেট পশ্চিমবঙ্গে পুরোপুরি ভরে গেছে। এটার সম্বন্ধে কোনোভাবে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি। এটাও আমরা ডিমান্ড রেখেছিলাম যাতে এটার উপরে যাতে রাজ্য সরকার পদক্ষেপ নেয়, মুখ্যমন্ত্রী পদক্ষেপ নেই, যারা ধারণকারী এবং যারা প্রদানকারী তাদের উপরে আইনগত ব্যবস্থা নেওয়া হোক, এটাও দিয়েছিলাম। এর সাথে আদিবাসীদের সম্পত্তি মানে ভরি ভরি ক্রয় বিক্রয় হচ্ছে এবং দিন দুপুরে নাম চেঞ্জ হচ্ছে, এবং মুখ্যমন্ত্রী স্টেজে যায় ভাষণ মারে যে আদিবাসী সম্পত্তির উপরে হস্তান্তর করা যাবে না, সেটার উপরে পদক্ষেপ কড়া পদক্ষেপ নিচ্ছি। কিন্তু আজকের আমরা দেখলাম যে এখানে ভরে ভরে আদিবাসী ভূমি থেকে উচ্ছেদ হচ্ছে, মানে লাইফ লাইন থেকে উচ্ছেদ হচ্ছে। আর একটা দাবি ছিল আমাদের সারনা ধর্মের কোড। এইসব দাবি নিয়ে আমরা মমতা ব্যানার্জিকে আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম, কিন্তু আজকে জনসভায় একটা শব্দও রাখলেন না। আদিবাসী সমাজ আর আদিবাসী সেঙ্গেল অভিযান আমরা খুব বিক্ষোভ হয়ে যে কালো ঝান্ডা কালো পতাকা দেখাচ্ছি, এবং আমরা আগামী দিনে ডিসেম্বরের মাসের মধ্যেই আমরা পুনরায় যে মুখ্যমন্ত্রী আদিবাসী বিরোধী এটা আমরা প্রমাণ পেলাম, এটার জন্য আমরা পুনরায় বাংলা বন্ধ আমরা ডাকতে বাধ্য থাকব। শব্দ শুনতে পারলাম না, তিনি শুধু স্টেজে ভাষণ মারছে, কিন্তু প্রত্যেকটি পশ্চিমবঙ্গে প্রত্যেকটি বেলারতে জানুন দেখুন ওখানে ঘুঘুর বাসা হয়ে আছে, আর কারণ এখান থেকে রেভিনিউ পাচ্ছে, যার ফলে তাদের এগেনস্টে কোনো পদ কড়া পদক্ষেপ নিচ্ছেন না।
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট।
মালদা জেলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছেন গাজোলে। সেখানে তিনি বলেছেন যে আদিবাসীদের জন্য পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, ফেক সার্টিফিকেটের জন্য ব্যবস্থা এবং বিভিন্ন জায়গায় আদিবাসীদের যে জমি হস্তান্তর, এগুলো নিয়ে নাকি তিনি সেন্ট্রাল গভর্নমেন্টে বারবার চিঠি করেছেন, তার সদুত্তর পাননি। আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ সার্বিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যা কথা বলছে তার জলযন্ত্র প্রমাণ হচ্ছে বিদ্রোহী মনে আজকে আদিবাসীরা স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার সময় সেখানে কালো পতাকা দেখিয়েছেন। আদিবাসী থেকে শুরু করে নমশূদ্র এবং প্রত্যেকটা জায়গায় মুসলিম ভাইরা পর্যন্ত বুঝে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কথা হচ্ছে যে ভুয়ো কথা এবং মিথ্যা প্রতিশ্রুতি, শুধুমাত্র তিনি সাধারণ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেন। তাই আদিবাসী সমাজের মানুষ বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উন্নয়নই কিন্তু আদিবাসী সমাজের জন্য করেননি। তাই আজকে আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই, সার্বিকভাবে সাধারণ মানুষকে বলতে চাই যে বিভিন্ন জাতি ধর্ম বিশেষে মানুষ একদম একাকার হয়ে সার্বিকভাবে সবাই একত্রিত হয়ে আগামী দিন দু হাজার ছাব্বিশে যাতে এই সরকারকে উৎখাত করে। এই সরকারকে উৎখাত করতে পারলেই আগামী দিন কিন্তু সার্বিকভাবে সব ধর্ম এবং সব বর্ণের উন্নয়ন কিন্তু সফল হবে। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
দেখুন, আজকে মালদা জেলার গাজোলে তৃণমূল কংগ্রেসের এক বিরাট জনসভায় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অংশগ্রহণ করেছিলেন। সেখানে আজকে প্রচুর মানুষের সমাগম হয়েছিল। দল ছাড়াও দলের বাইরেও প্রচুর লোক সেখানে উপস্থিত হয়েছিলেন। নানান সম্প্রদায়ের লোক এসেছিলেন, সেখানে আদিবাসী সমাজেরও প্রচুর লোক এসেছিলেন। তারা জনসভায় উপস্থিত ছিলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনেছেন এবং মুখ্যমন্ত্রী তাদেরকে রীতিমতো স্টেজে উঠিয়ে তাদের সম্মান দিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসী সমাজের জন্য প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন। জয় জোহার থেকে শুরু করে আদিবাসী উন্নয়ন পর্ষদ, সাংস্কৃতিক পর্ষদ গঠন থেকে শুরু করে যোগ্যশ্রী থেকে শুরু করে প্রচুর কাজ করেছেন আদিবাসী সমাজের জন্য। তাই তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন। বিজেপি কাছে কোনো ইস্যু নেই, তাই তারা কিছু মানুষকে উস্কানি দিয়ে হয়তো কিছু করার বিরোধ করার চেষ্টা করেছেন। মানুষ তাদের সঙ্গে নেই। আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে কিভাবে আদিবাসীদের উপর অত্যাচার হয় এবং তাদের জমি কিভাবে কেড়ে নেওয়া হয়, শিল্পপতিতে দিয়ে দেওয়া হয়। তাই তাদের মুখে এগুলো কিছু মানে না। পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন। যেমন পশ্চিমবঙ্গের প্রত্যেক সম্প্রদায়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন উন্নয়নের সঙ্গে রয়েছেন, সেরকম আদিবাসী সমাজে রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন। আগামী ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে চতুর্থবারের জন্য আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা গঠন হবে।